প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে চতুর্থ শ্রেণীর গুণিতক গুণনীয়ক অধ্যায় 7-এর 7.4 অনুশীলনীর 2 নম্বর অঙ্ক নিয়ে এসেছি। 2 নম্বর অঙ্কে বলছে নিচের সংখ্যার জোড়গুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও, লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি নির্ণয় করো। তাহলে এখানে আমাদের দুই অংশে কাজ করতে হবে। এটা হচ্ছে তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি বা লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আসো আমরা কাজ করি। তাহলে সমাধান 3 এর গুণিতক, 4 এর গুণিতক। 3 এর গুণিতক 3 এর ঘরে নামতা পড়তে হবে অথবা 3কে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। একটা গুণিতকের জন্য 1, দুইটা গুণিতকের জন্য 2 দিয়ে গুণ করতে হবে, তিনটা গুণিতকের জন্য 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা নামতা পড়েও গুণিতক বার করতে পারি। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 চারে 12। আচ্ছা, আমরা 4-এরও কিছু গুণিতক বাইর করি। 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12। আমরা প্রথমটার কয়েকটা নিব এবং পরেরটার কয়েকটা বাইর করব। দেখবো যে প্রথমে কোন গুণিতকটা সাধারণ গুণিতকটা মিল হয়। তাহলে প্রথমে সাধারণ গুণিতক 12 মিল হয়েছে, তাহলে দ্বিতীয় সাধারণ গুণিতক হবে 24, তৃতীয় সাধারণ গুণিতক হবে 36। তাহলে আমাদের তিনটি সাধারণ গুণিতক বাইর করতে হবে যেহেতু, সেহেতু আমরা 36 পর্যন্ত যাবো, গুণিতক বাইর করবো। তাহলে 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, 33, 36, ডট ডট ডট, মানে আরো অনেক গুণিতক আছে। 4 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, ডট ডট ডট। তাহলে আমাদের প্রথম যে গুণিতকটা মিলছে 12, তাহলে দ্বিতীয় গুণিতকটা আমরা বুঝতে পারবো যে 24-এ মিলবে, তৃতীয় গুণিতকটা 36-এ যা মিলবে। তাহলে যে গুণিতকগুলো দুইটার মধ্যে মিল আছে, 3 এবং 4-এর গুণিতকগুলোর মধ্যে যে গুণিতকগুলো মিল আছে সেগুলো হচ্ছে সাধারণ গুণিতক। অতএব 3 ও 4 এর সাধারণ গুণিতক 12, 24, 36। এরপর আমরা আসবো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এই যে সাধারণ গুণিতকগুলোর মধ্যে যেটা সবচেয়ে ছোট গুণিতক সেটাই হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে এখানে আমরা লিখতে পারি 3 ও 4 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং ব্র্যাকেটে লসাগু লিখতে পারি।
লসাগু 12। তাহলে আমরা এখানে কি করলাম, আবার দেখো, আমরা তিনের গুণিতক বের করলাম এবং চারের গুণিতক বের করলাম। তিন এবং চারের সাধারণ গুণিতকগুলোর মধ্যে যে গুণিতকগুলো মিল আছে সেগুলো হলো সাধারণ গুণিতক, দুটার মধ্যে যে গুণিতক মিল আছে, এবং তিন ও চারের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু হচ্ছে 12। তাহলে এইভাবে 2 নম্বরের পরের অঙ্কগুলো তোমরা করবে। যদি সমস্যা মনে হয় তাহলে কমেন্টে লিখে জানাবে, আমি পরবর্তী ক্লাসে তোমাদের এই সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।